কে কে মাছ ভাজার কথা শুনলে ভয় পান বলুন? কিছুতেই মাছগুলো কড়াই দিলেই জড়িয়ে যায়, কিছুতেই উল্টানো যায় না, ভয় লাগে মাছের সঙ্গে মাছ জড়িয়ে যায়। তাহলে আমার ভিডিওটি একবার দেখে নিন, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। যারা যারা আমার ভিডিওটি এখন দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম আমার বিউটিফুল ওয়ার্ল্ড চ্যানেলে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো এখন আমি বলতেই শুরু করে দিই যে কীভাবে মাছগুলো ভাজলে কড়াই আর জড়াবে না। মাছগুলো ধোয়ার পর জলটা ভালো করে ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে অবশ্যই কিছুক্ষণ রাখতে হবে কিন্তু। তারপর কড়াইতে তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে ধোঁয়া উঠলে একটা মাছ দিতে হবে। তারপর মাছটা দেওয়ার পরই খুন্তি দিয়ে ভালো করে এদিক ওদিক নেড়ে দিতে হবে যাতে কড়ার নিচে না লেগে যায়। কিছুক্ষণ নাড়ার পর আর একটা মাছ দিতে হবে, সেটাও এরকম দেওয়ার পর এদিক ওদিক এরকমভাবেই নাড়তে হবে যাতে নিচে না তলায় লেগে যায়। এরকমভাবেই একটা একটা করে মাছ দিয়ে নেড়ে দিয়ে নেড়ে দিতে হবে। আমিও যখন প্রথম প্রথম মাছ ভাজতাম আমারও এই অসুবিধাটা হতো, মানে মাছগুলো দেওয়ার পর কিছুতেই মাছগুলো একটু ভাজার পর আর উল্টানো যেত না, কড়ার তলার মধ্যে লেগে যেত, সব মাছ ভেঙে যেত। তো এই বুদ্ধিটা আমি নিজের থেকেই বের করেছি, এরকমভাবে করলে কড়ার তলায় আর লাগে না। তো প্রথমে যদি মাছটা দিয়ে ওরকমভাবে না নাড়া হয় কী হয়, কড়ার তলায় গিয়ে লেগে যায় এবং চিটে যায়, তারপর আর কিছুতেই ওঠানো যায় না। এবার যদি খুন্তি দিয়ে একটু নেড়ে দেওয়া হয় তাহলে কিছুতেই কড়ার তলায় আর লাগবে না, তাহলে নিচটা একটু ভাজা হয়ে যাবে, তাহলে উল্টাতে অসুবিধা আর হবে না। তো এরকমভাবেই আমি করি, ঠিকঠাক হয়। তো সব মাছ যে কড়ায় জড়িয়ে যায় তাও না, কিছু কিছু মাছ কড়ায় জড়ায় না। যেসব মাছগুলো কড়ায় জড়িয়ে যায় সেগুলো এরকম করে ভাজলেই আর কোনো অসুবিধা হবে না। তো এরকমভাবে যাদের হয় তারা এটা করে দেখতে পারেন। দেখুন সব মাছগুলো কী সুন্দরভাবে উল্টে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, একদম নিচটা পরিষ্কার। আর অবশ্যই কড়াই যখন তেল দেওয়া হবে পরিষ্কার কড়াইতে তেল দিয়ে মাছ ভাজতে হবে, পরিষ্কার কড়াইতে, তাহলে কিন্তু মাছগুলো জড়ায় না। তো দেখলেন তো কেমনভাবে করলে মাছটা আর কড়াই জড়ায় না। তো এই নিয়মটা কাজে লাগিয়ে দিন, তাহলে দেখবেন আর কোনো ভয় নেই মাছ ভাজার জন্য, কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে, যে কড়াইতে মাছ ভাজবেন সেই কড়াইটা যেন পরিষ্কার হয়। পরিষ্কার কড়াইতে গরম করে তেল দেওয়ার পর তেল গরম হলে ভালো করে তাহলে মাছগুলো দেবেন। যদি অপরিষ্কার কড়াই হয়, মানে তরকারি করা কড়াই, তাতেই তেল দিয়ে মাছ ভাজতে শুরু করে দিলাম, তাহলে কিন্তু এটা হতে পারে অসুবিধে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পজিটিভ থাকবেন আর পজিটিভ ভাববেন, দেখবেন শরীর মন দুটোই ভালো থাকবে।